এবার হাড় কাঁপাবে ঠান্ডা, পাশাপাশি তুমুল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলায় হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 5 থেকে 7 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গে প্রভাব ফেলবে। এর জেরে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনা রয়েছে। গত দুদিন থেকে উত্তরে ফের আসরে নেমেছে শীত, হাড় কাঁপাচ্ছে ঠান্ডা। রাত হোক বা ভোর কুয়াশায় ঢাকা একাধিক জেলা। তবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই স্বাভাবিকের থেকে উপরে তাপমাত্রা। কবে ফের শীতের দেখা মিলবে দক্ষিণবঙ্গে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, 10ই জানুয়ারি থেকে আবারও বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। অন্যদিকে এর মাঝে আবার রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশ সংলগ্ন বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যার জেরে পূবালি হাওয়ার দাপটে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার কারণে মেঘলা আবহাওয়া রয়েছে। আগামী বৃহস্পতিবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার, শনিবার বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি। আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রা সেভাবে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার কলকাতায় তাপমাত্রা 18 ডিগ্রি ঘরে পৌঁছে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও বিরাট কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গে বাকি অংশের পাশাপাশি কলকাতাতেও স্বাভাবিকের উপরে থাকবে তাপমাত্রা। তবে আগামী সপ্তাহে পশ্চিমের কোনো কোনো জেলায় 10 ডিগ্রির নিচে নেমে যেতে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গের আবহাওয়া, দার্জিলিংয়ের তাপমাত্রা আগামী কয়েকদিন 5 থেকে 6 ডিগ্রির আশেপাশে থাকবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকায় দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমেও। তুষারপাত হতে পারে দার্জিলিংয়েও। পাহাড়ি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আজ থেকে আগামী 5 দিন দার্জিলিংয়ে বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.